কি খুঁজছে? নিরীশ্বরে বললেন তিনি, মেরুদণ্ড। সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের। চমকে উঠে দেখি এক নয়, বহু বহুজন একই খোঁজে হাওয়া দিচ্ছে একোনা ওকোনা ঘর জুড়ে। লোভে ভয়ে মেরুদণ্ড হারিয়ে আজ তো আমরা অধিকার বুঝে নেবার প্রশ্ন করার জায়গাতে নেই, বরং নিজেকে, কেবলমাত্র নিজেকে ভালো রাখতে গিয়ে হারিয়েছি মনুষ্যত্ব। নিজেদের সঁপেছি অসুস্থ প্রতিযোগিতায়। এখানে মানুষ মানুষের জন্য নয়, জীবন জীবনের জন্য নয়। যার একটু সহানুভূতি পাওয়ার কথা ছিল, তার স্বপ্ন, তার প্রত্যাশা বলি হয়েছে লোভের বলি কাঠে। শ্রেণী বৈষম্য হয়েছে প্রকট। ধনীর ধন বেড়েছে, গরিবের না খেতে পাওয়া আর মধ্যবিত্তের চার দেওয়ালের মাঝে পিষে মরা। শেষ হয়ে যাচ্ছে ছেলে মেয়েগুলোর দু চোখের স্বপ্ন। কোথায় তাদের স্বপ্নগুলো? কোথায় তাদের স্বপ্নগুলো? স্বপ্ন তো শিরায় জট বেঁধেছে। একদিন আকাশ বাতাস জল রোদ্দুর এসে জিজ্ঞেস, এখনো আশায় থাকো? থাকি, থাকি, আঁকড়ে ধরে থাকি। প্রাণীর ধর্মই তো তাই। এই প্রাণ স্বরূপা যিনি তার শক্তি আমাদের মধ্যে সঞ্চারিত করুন, যাতে এই কঠিন বাস্তবতাও তার ধ্বংসস্তূপের ভিতর থেকে ফিনিক্সের উড়ান দেখে বিস্মিত হয়। আমাদের এবারের ভাবনা বাস্তবতা।
ও ওইভাবে বললে বকা দেবে।
সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের। চমকে উঠে দেখি এক নয়, বহু বহুজন একই খোঁজে হাওয়া দিচ্ছে একোনা ওকোনা ঘর জুড়ে।
আমি লাফ দিয়ে মাঝখানে চলে আসি, এরকম করে মাঝখানে এসে হা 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 করে এরকম আসবে গিয়ে এরকম করে।
লোভে ভয়ে মেরুদণ্ড হারিয়ে আজ তো আমরা অধিকার বুঝে নেবার প্রশ্ন করার জায়গাতে নেই, বরং নিজেকে, কেবলমাত্র নিজেকে ভালো রাখতে গিয়ে হারিয়েছি মনুষ্যত্ব। নিজেদের সঁপেছি অসুস্থ প্রতিযোগিতায়। এখানে মানুষ মানুষের জন্য নয়, জীবন জীবনের জন্য নয়। যার একটু সহানুভূতি পাওয়ার কথা ছিল, তার স্বপ্ন, তার প্রত্যাশা বলি হয়েছে লোভের বলি কাঠে।
শ্রেণী বৈষম্য হয়েছে প্রকট। ধনীর ধন বেড়েছে, গরিবের না খেতে পাওয়া আর মধ্যবিত্তের চার দেওয়ালের মাঝে পিষে মরা।
তোর হেডফোন
শেষ হয়ে যাচ্ছে ছেলে মেয়েগুলোর দু চোখের স্বপ্ন।
কি গান শুনতে বলতো?
কোথায় তাদের স্বপ্নগুলো? কোথায় তাদের স্বপ্নগুলো? স্বপ্ন ছিঁড়ে।